আসসালামু আলাইকুম, Toufika'sworld-এর সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আস্ত ইলিশ মাছের দো পেঁয়াজা রেসিপি তৈরি করে দেখাবো, সেই সাথে বাসমতি চালের স্টিম রাইস করে দেখাবো। আর সেই রাইসটা একদমই স্পেশাল। ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে আমি পানিতে ভিজিয়ে নিয়েছি, এতে করে বরফটা ছেড়ে যাবে। আর এদিকে আমি আমার প্রয়োজন মতো বাসমতি চাল নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তার আগে চালগুলোকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। ভিজিয়ে নিলে কি হবে, বাসমতি চাল দিয়ে যে ভাতটা রান্না করব সেটা অনেক বেশি লম্বা লম্বা হবে, একদম ঝরঝরে হবে। এদিকে মাছ থেকে কিন্তু বরফ ছেড়ে দিয়েছে। মাছের সাথে আমি একটু মশলা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে শুকনা মরিচ, জিরা আর রসুন, আর লবণ দিয়েছি। সেই সাথে কিছুটা বাটার পর আমি এখানে হলুদ দিয়েছি। অনেকেই বলতে পারেন যে ইলিশ মাছে জিরা খাওয়া যায় না। আমরা ইলিশ মাছে সব ধরনের মশলাই খেয়ে থাকি। আসলে খাওয়া দাওয়ার যে ধরন, এটা এক এক অঞ্চলে এক এক রকম হয়। তো যে যেরকম পছন্দ করেন মশলা সে সেরকমই ব্যবহার করবেন। যাই হোক, মশলাটা আমি খুব ভালো করে বাটার পর আমি একটা বাটির মধ্যে তুলে রেখেছি। আর একটু পেঁয়াজও কিন্তু আমি ছিলে নিয়েছি, এক ফাঁকে কেটে ফেলবো। আর এখন হচ্ছে আমি ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। আস্ত মাছের রেসিপি করব, তাই মাছটাকে আস্তই রাখতে হবে। আমি মাছের পেটের যে ময়লাটা আছে দেখেন কাঁসার ভিতর দিয়ে বের করে খুবই ভালো করে একদম ভিতরে পানি দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে পাটার মধ্যে কিছু মশলা ছিল, সেজন্য আমি পাটার মধ্যেই এই মাছটাকে খুব ভালো করে কেচে নিচ্ছি এবং ওই পাটার মশলা দিয়েই মেখে নিচ্ছি। মশলা তুললেও দেখা যায় পাটায় অনেকটা মশলা থেকে যায়, তাই ভাবলাম মশলা নষ্ট করে লাভ নেই। ইলিশ মাছ পাটায় দিয়েই আমি সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছি। এদিকে চুলায় একটা প্যান দিয়ে সেখানে আমি কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। ইলিশ মাছের এই দো পেঁয়াজা রেসিপিটি সয়াবিন তেল দিয়ে করলেই কিন্তু আসল টেস্টটা পাওয়া যায়। এখানে সরিষার তেল আমি তাই ব্যবহার করিনি। আমি প্যানের মধ্যে তেল দিয়ে আস্ত মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু মাছটা বড় তাই লেজটা বাইরের দিকে চলে গিয়েছিল, তারপরও একটু কষ্ট করে ভেজে নিয়েছি। মাছটা তুলে আমি ওই তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দেখেন হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজটা শেষে ব্যবহার করব। আমি একটা প্লেটের মধ্যে পেঁয়াজ তুলে রাখছি। এখন অল্প পরিমাণ বেরেস্তা রয়েছে, সেখানে আমি একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। তারপর তেজপাতা দিয়েছি, আর পাটার মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ কিন্তু আগেও একবার দিয়েছিলাম, তাই বুঝে শুনে লবণ ব্যবহার করতে হবে। তারপর এক কাপ হচ্ছে গরম পানি দিয়ে ঢেকে রেখেছি। এদিকে ওই যে চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখেন কত সুন্দর ফুলে লম্বা লম্বা হয়ে গিয়েছে। চালগুলো আমি গরম পানির হাঁড়িতে দিয়েছি আর একটু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে ওই যে মাছের ঝোল দিয়েছি সেটা ফুটে গিয়েছে। আস্ত মাছটা আমি ঢাকনা তুলে দিয়ে একটু ঝোল উপরে দিয়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি।
এখন দেখেন এই চালটা কিন্তু হাফ সিদ্ধ হয়েছে। তারপর এখানে আমি এক কাপ গাজর কুচি দিয়েছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আবারও ওই চুলায় চলে গেলাম। এই মাছটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। এদিকে ঢাকনা তুলে আমি ওই যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে কাঁচামরিচ দিয়ে আবারও এক মিনিটের মতো ঢেকে রেখেছি। আর এদিকে কিন্তু গাজরের বাসমতি স্পেশাল রাইসটা হয়ে গিয়েছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগেনি, এতটা ঝরঝরে। দেখেন একটু প্রেজেন্ট করে নিলাম, দেখতে কতটা অসাধারণ লাগছে। মাছের প্যানে ঢাকনা তুলে নিলাম, দেখেই আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি, এত সুন্দর ঘ্রাণ হয়েছে আর কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একটু প্রেজেন্ট করে নিচ্ছি, সার্ভ করে নেওয়ার পর আরও বেশি ভালো লাগছে। যেহেতু আজকে স্পেশালভাবে এই ইলিশ মাছের দো পেঁয়াজা রেসিপিটি করেছি, তাই স্পেশাল বাসমতি চালের রাইসটা রান্না করেছি। এটার সাথে খেতে যে এত মজা লেগেছিল। তবে এভাবে ভাত রান্না করে কিন্তু মাংস, কোরমা এগুলো দিয়েও খেতে ভালো লাগবে, কিংবা ভর্তা দিয়েও খেতে ভালো লাগবে। তবে ইলিশ মাছের এই দো পেঁয়াজা দিয়ে আমি যখন প্রথম লোকমা মুখে দিলাম, আমি জাস্ট মনে হলো অন্য জগতে চলে গিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজার ছিল। তো আজকের রেসিপি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।